Hi friends, welcome back to my channel. আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমি মহরম খেলা বা আমরা দুজনে, আমার বরবাবু আর আমি মিলে মহরম খেলা কোথায় দেখতে গিয়েছিলাম। আর এখন যে তোমরা এই খেলার দৃশ্যটি দেখতে পাচ্ছ যেটি আসছে, এটি আমি আমার বাড়ির ওপর থেকে নিচে রাস্তার মধ্যে যে খেলাটি যাচ্ছে ওটির ভিডিও নিয়েছি তোমাদেরকে দেখাবো বলে। কারণটা হচ্ছে যে মহরম খেলা মনেই হচ্ছিল না যে মহরম হচ্ছে। তো আমাদের কান্দিতে কোনো রকম ধুমধাম বেশি হয়নি। তো ওই জন্য আমার বরবাবুকে আমি বললাম যে চলো ভরতপুরে খুব ধুমধাম হয় মহরম খেলার, তো দেখতে যাব। ওই জন্য আমরা দুজনে মিলে বেরিয়ে পড়লাম মহরম খেলা দেখতে ভরতপুর। মেঘের অবস্থা খুব একটা ভালো ছিল না, তবুও আমরা দুজনে বেরিয়ে পড়লাম মহরম খেলা দেখার জন্য। তো এটি হচ্ছে রসরার রোড, তো আমরা চলে যাচ্ছি।
আজকে আবার রথ
তো অনেকটা যাওয়ার পরে মাঝ রাস্তার মধ্যেই দেখি হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি।
হুম।
তো আমরা দুজন মিলে একটু দাঁড়িয়ে যাই। আমরা যে বৃষ্টির জন্য যে জায়গাটায় দাঁড়িয়েছিলাম সেই জায়গাটি সত্যিই খুব সুন্দর ছিল। দেখো তোমাদের একবার দেখিয়ে দিই জায়গাটি। এই দেখো, তো রায়ান বসে আছে, ওর পাপা দাঁড়িয়ে আছে, আর এই দেখো আমাদের বাইকটি লেগে আছে। আমাদের সঙ্গে আরেকটি দাদাও পাশে এসে দাঁড়িয়েছে, ওখানে দাদাটিও দাঁড়িয়েছিল বৃষ্টির জন্য।
ছেড়ে গেল মনে হচ্ছে না?
বেশ ভালো জোরেই বৃষ্টিটি হয়েছিল।
নায়ান, তোমার চশমাটা কই?
তো আমরা দাঁড়িয়ে আছি, এখনও বৃষ্টিটি ছাড়েনি।
তুমি খুলে দিয়েছো চশমাটা?
এবারে একটু একটু মনে হচ্ছে লোক যাওয়া আসা করছে, মানে বৃষ্টিটি ছেড়ে গেছে, কিন্তু তবুও ঝিরিঝিরি হচ্ছিল। তো এবার আমরাও বেরিয়ে যাব, রেডি। রায়ানকে টুপিটা পরে আমরাও এবার বেরিয়ে পড়ব। দিনের বেলাতেও প্রচুর ধুমধাম হয়, বাট এমন অবস্থা যে বৃষ্টির জন্য ধুমধামটা একটু কমে গেছে। তো প্রচুর আর কি লোক টোক ভিড় হয়। তো আগে চলে এলাম আমার খালাদের বাড়ি, এরপরে একটু ঘুরতে যাব, কারণ খালার সঙ্গে দেখা করে নেবো একটু।
এই এইদিকে
তো এই যে পৌঁছে গেছি, এই যে বাচ্চাটিকে দেখতে পাচ্ছি, এটি আমার দাদার ছেলে, খালাতো ভাই, তার দাদার ছেলে, তো ওর নাম ইয়াকুব। তো আমার খালাদের বাড়ি হচ্ছে ভরতপুর সল্লাপাড়া। তো ওখানেও প্রচণ্ড পরিমাণে ধুমধাম হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা, সব পুরো লাইটিং আর পুরো মেলার মতো বসেছে অনেক কিছুই। তো আমি আমার বড়বাবু একটু প্রথমে ঘুরে নিই ভালো করে, তারপরে খালার বাড়ি গিয়ে খাওয়া দাওয়া হবে। একটু ঘোরাঘুরি করা হয়ে গেল। তো তারপর চলে এলাম আবার মাসির বাড়ি। মাসির বাড়ি এসে খাওয়া দাওয়া শুরু করলাম। এই যে খালা দিয়েছে চালের রুটি, হালুয়া, তিন চার রকমের মিষ্টি, দেখতেই পাচ্ছ তোমরা। তো ফজিবাবু আর আমি খাওয়া দাওয়া করার পরে বেরিয়ে পড়ি আবার একটু ঘুরতে।
তো এই দেখো, আমরা আবার ঘুরতে বেরিয়ে গেছি। তো দেখতে পাচ্ছ, এই ঘুরতে যাওয়ার মধ্যে দিয়ে আমরা বাড়ি চলে যাব। তো এতটা পরিমাণে ভিড় যে খুব আস্তে আস্তে আমার বড়বাবুকে বাইক নিয়ে যেতে হচ্ছে। তো ভিড়ের মধ্যে মোবাইলে ভিডিও করছি, তো মোবাইলটি হাত থেকে নিয়ে চলে যেতে পারে কেউ, ওই জন্য আমার বড়বাবু বারবার সাবধান করছে আমাকে। তো চলো তোমাদের একটু মহরম খেলার ভিডিও দেখিয়ে দিই, আর এর মধ্যে দিয়ে আমরা বাড়ি পৌঁছে যাব আস্তে আস্তে। মহরম খেলার ভিডিও তোমাদেরকে দেখাতে পারলাম বা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম, খুবই ভালো লাগলো। আর তোমাদের কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে একটি লাইক করে দিও। আজকের মতো এখানেই শেষ। বাই বাই ফ্রেন্ড, সবাই ভালো থেকো।